আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের মধ্যে একজন জানতে চেয়েছেন, যখন বিসিএস Preliminary পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন তখন প্রশ্ন অ্যানালাইসিসের ক্ষেত্রে সেটি কি দশম বিসিএস এর প্রশ্ন থেকে শুরু করবেন নাকি ৩৫তম বিসিএস এর প্রশ্ন থেকে শুরু করবেন? এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে আপনাকে দশম বিসিএস থেকে শুরু করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এবং এই উত্তরটা খুবই জেনারেলাইজড এবং এটা শুধুই যে বিসিএস এর ক্ষেত্রে প্রযোজ্য ব্যাপারটা এরকম নয়, বরং বিসিএস সহ অন্যান্য যে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। এক্ষেত্রে আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমরা প্রশ্ন বিশ্লেষণ করি যেন আমরা বুঝতে পারি যে প্রশ্নের স্ট্যান্ডার্ড কীরকম। আমরা প্রশ্ন বিশ্লেষণ করি যেন আমরা ধরতে পারি যে সেখানে সহজ নাকি কঠিন, গুরুত্বপূর্ণ নাকি অগুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ টপিকের কি বেশি ডেপথ থেকে আসে নাকি সুপারফিশিয়াল লেভেল থেকে প্রশ্ন আসে, এটাও আমাদের জানা জরুরি। এবং ঠিক এই সব কারণে আমরা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে থাকি। এখন প্রশ্ন অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা সর্বদা যে বিষয়টা মনে রাখবো সেটা হচ্ছে আমি সেই প্রতিষ্ঠানে যে এক্সাম হচ্ছে সেই এক্সামের বিগত বছরগুলোর প্রশ্ন যত বেশি আহরণ করতে পারবো, প্রশ্নের এই স্ট্যান্ডার্ড কোন ধরনের স্ট্যান্ডার্ডে প্রশ্ন করা হয় অথবা যে পয়েন্টগুলো আমি বললাম সেই আলোকে আমরা প্রশ্নগুলোর মান বিচার করতে পারবো এবং আমরা গেস করতে পারবো কোন ধরনের প্রশ্ন আসতে পারে অথবা কোন ধরনের টপিক থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসবে। এখন এই যে কোশ্চেন ব্যাংক অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো, এই কোশ্চেন ব্যাংক বা কোশ্চেনের পুল যদি ছোট হয় তাহলে আমরা এই স্ট্যান্ডার্ডটা ভালোভাবে বুঝবো না। যদি ছোট না হয়ে বড় হয় তাহলে আমি বলবো যে আমরা বুঝতে পারবো কোন ধরনের টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ। এই কারণে দশম বিসিএস থেকে শুরু করা উচিত। কিন্তু এর একটা উদাহরণ দিয়ে আমি এটা বোঝাতে চাচ্ছি। যেমন ধরুন আমি যখন বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস করেছি, আমি দেখলাম যে বিসিএস এ আন্তর্জাতিক বিষয়াবলীতে সভ্যতা কেন্দ্রিক বেশ কিছু প্রশ্ন এসেছে, বেশ কিছু সভ্যতার নামও আমরা বলতে পারি। এই সকল সভ্যতার ক্ষেত্রে যে সভ্যতাগুলোর নাম শুনলে বোঝা যায় না এই সভ্যতাগুলো কোথায় অবস্থিত, সেই সকল সভ্যতায় প্রশ্ন এসেছে ওই সভ্যতা কোথায় অবস্থিত। অর্থাৎ ধরে নিচ্ছি ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, রোমান সভ্যতা, নাম শুনলে বোঝা যায় না যে এগুলো পৃথিবীর কোন অঞ্চলে সেই সময়ে টিকে ছিল। ঠিক এই কারণে বিসিএস এ দেখবেন এই ধরনের প্রশ্ন এসেছে যে মায়া সভ্যতা বা ইনকা সভ্যতা কোন অঞ্চলে অবস্থিত ছিল। আবার ধরে নিচ্ছি অন্য সকল সভ্যতার ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে নাম শুনলেই বোঝা যায় কোথায় অবস্থিত, যেমন চৈনিক সভ্যতা, সেখান থেকে কি কোনো প্রশ্ন আসেনি? উত্তর হচ্ছে এসেছে। কিন্তু সেই প্রশ্নগুলো দেখবেন যে কোনো বিখ্যাত ব্যক্তি অথবা বিখ্যাত স্থানকে নিয়ে প্রশ্ন এসেছে। যেমন ধরুন চীন সভ্যতা থেকে প্রশ্ন এসেছে যে সানজুকে নিয়ে, অন্য সভ্যতা থেকে আবার এসেছে যে ট্রয় নগরী কোথায় অবস্থিত, এরিস্টটলকে নিয়ে প্রশ্ন এসেছে। ঠিক এই কারণে আমরা এভাবে অ্যানালাইসিস করে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা ধরতে পারি এবং আমরা বুঝতে পারি কোন ধরনের প্রশ্ন আসতে পারে। কিন্তু কথা হচ্ছে যে এটার সাথে দশম বা 35 থেকে শুরু করার সম্পর্কটা কোথায়? সম্পর্কটা হচ্ছে আপনি যদি 35 থেকে শুরু করেন তাহলে আপনার হাতে হচ্ছে অল্প কয়েক সেট প্রশ্ন থাকছে, সেগুলো যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনি এই যে আমি ফুল পিকচারটা দিলাম সভ্যতার থেকে যে প্রশ্ন আসে তার প্যাটার্ন সম্পর্কে, এটা ধরতে পারবেন না। এটা তখনই ধরতে পারবেন যখন দশম বিসিএস থেকে আপনি প্রশ্ন অ্যানালাইসিস করবেন। কারণ আমি যে প্রশ্নগুলো বলেছি অথবা সভ্যতা রিলেটেড যে প্রশ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এখানে বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো দশম বিসিএস থেকে শুরু করে 35তম বিসিএস এর আগে পর্যন্ত। ঠিক এ কারণেই বলছি যে আপনার কোশ্চেন ব্যাংক বা কোশ্চেনের পুল যত বড় হবে আপনার ক্ষেত্রে কোশ্চেন অ্যানালাইসিস তত সহজ হবে। আমি নিজে যদি 35 থেকে পরের বিসিএসগুলোর প্রশ্নগুলো অ্যানালাইসিস করতাম তাহলে হয়তোবা এই প্যাটার্নটা আমার ক্ষেত্রে মিস আউট হয়ে যেত। আমি আশা রাখছি আপনারা আমার উত্তরটা ধরতে পেরেছেন। আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।